একটু আগে চ্যানেল মানে সরি আমার ওয়াইটির স্ক্রিন স্ক্রোল করতে করতে ধরিত্রীর একটা ভিডিও দেখতে পেলাম। মেবি ভিডিওটাও সকালে করেছে। তো ভিডিওটাতে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এখানেও এর সম্পর্কে মানে ফোকলার কিছু কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিং, ঠিক আছে, এই কল রেকর্ডিং মানে সেই টুকরো টুকরো ভাগে কখনো এর চ্যানেল শুনলাম নাকি সীমাদিও আগের দিন একটু শুনিয়েছে, মানে বেসিক্যালি যাদের যাদের কাছে আছে তারা তারা একটু একটু শোনাতে পারছে। আমরা নিরীহ পাবলিক ভাই, আমাদের কাছে নেই, তো আমরা এর থেকে তার থেকে শুনে যতটুকু জানতে পারছি সেটাই হচ্ছে আমাদের কাছে খোরাক। <laughs> কিছু কিছু মানুষ আবার খোরাকের চিন্তা বড্ড করে, যাক ঠিক আছে, চিপ লেডিস, <laughs> যাই হোক, সেটা কথা না। কথা হচ্ছে যে আমি ধরিত্রী ভিডিওটা দেখতে গেলাম, ধরিত্রী ভিডিওটা দেখতে গিয়ে আমি কল রেকর্ডিংটা শুনলাম যে বকদাদার বিষয় কি কি বলা হয়েছে। তো শুনতে গিয়ে দেখলাম ওখানে ফোকলা যেটা বলছে আর কি, সেটা মেবি ও বলছে যে আমি ওদেরকে, ও আমার বাবা মার সম্মানটা কিলো দরে বিক্রি করেছে। এইটাতে আমি একটুখানি বলি, এই কথাটাতে আমার মনে পড়ে গেল যে আজকে তুই বলছিস যে তোর বাবা মার সম্মানটা কিলো দরে বিক্রি হয়েছে, কিন্তু তাহলে ভাব যখন সন্দীপদের পরিবারের সাথে ওই জিনিসটা ঘটিয়েছিল তাহলে সন্দীপদের মান সম্মানটা কোথায় যাচ্ছিল? অনেক কাটাছেড়া হয়েছে না, আমি বললাম না কাউকে ধোয়া তুলসী পাতা বলছি না, কিন্তু সেই মুমেন্টে সন্দীপদের পরিবারের কি পরিস্থিতি যাচ্ছিল, ওরা ওই যে রাত্রি 2টোর সময় যে লাইভ করে আমাদের কাছে জানিয়েছিল সেটা নিয়েও কিন্তু অনেক মন্তব্য মানুষ করে, অনেক বক্তব্য মানুষ রেখেছে। কিন্তু বাস্তবটা হচ্ছে আজকে যে কিনা অন্যের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে গেছে, সে কিন্তু একটা বারের জন্য তখন চিন্তা করেনি যে আজকে ওর পরিবারের বউ, ওর পরিবারের সম্মান, সে যে আজকে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। হ্যাঁ মানছি ওর মা বাবার হাত ধরেই বেরিয়েছে, কিন্তু মেন মোটিভটা কার ছিল, রিজনটা কে ছিল? ফোকলা, তাই তো? তাহলে তখন কি ফোকলা একবারও ভেবেছে যে আজকে সন্দীপের মা বাবার সম্মানটা গোটা গ্রামের কাছে কি দাঁড়াবে, লোকের কাছে মানুষ কি চোখে ওদেরকে দেখবে, ওদের মান সম্মানটা কিলো দরে, কেজি দরে, গ্রাম দরে, হ্যাঁ জায়গায় জায়গায় বিক্রি হবে না? একবারও ভেবেছে? ভাবেনি। আজকে সে বলছে, আমি ওই কল রেকর্ডিংটা ধরিত্রী ওখানে শুনলাম যে বলছে যে আমার মা বাবার মান সম্মানটা কিলো দরে বিক্রি হচ্ছে। কি করে তার মনে হলো যে কিলো দরে বিক্রি হচ্ছে? কারণ আজকে গামলা ওকে লাত মেরেছে, তাই তো, লাত মেরেছে। তো এরকম আরও মন্তব্য করেছে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর কিছু নাম আমি কদিন ধরেই শুনছি, তিনটে ছেলের নাম উঠে এসছে, তিনটে ছেলের নাম উঠে এসছে, বলছি আমি নামগুলো আবার লিখেও রেখেছি। এবার বক্তব্য হচ্ছে যে তারপরে সে বলছে যে আজকে কি প্রমাণ লাগবে বককে জেলে ঢোকাতে, গামলাকে জেলে ঢোকাতে, ওর বাবার চাকরি নষ্ট করতে, আমাকে বলুন, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, আমি দেব। তাতে যদি আমাকে জেল যেতে হয় যাব, আচ্ছা ঠিক আছে। এবার আমি না ওই যে বলি না, মানুষ দুগলা কত ক্যারেক্টার হয় ভাবো। যখন ওর সাথে পিড়িতে মাখামাখি, বক কিন্তু আজকে থেকে ওর লিগাল টিম না, গামলার লিগাল অ্যাডভাইজারের ওই টিমের মধ্যে বক কিন্তু আজকে থেকে না, ফোকলা থাকাকালীন সময় থেকেই রয়েছে। কিন্তু বকের বিষয় এত কিছু জানার পরেও যে বক কতটা খতরনাক সেটা জানার পরেও ফোকলা কিন্তু এতদিন কিছু বলেনি। ওর বাবার চাকরি খেয়ে নেওয়ার মতন মন্তব্যটা সেটা কিন্তু এতদিনে ফোকলা করেনি। কখন করেছে? যখন লাত খেয়েছে। ওর ওই সোনার ডিম পাড়া হাঁসটা যে এইরকমভাবে হাত থেকে বেরিয়ে যাবে সেটা ভেবেই ও আজকে এরকম বিচলিত হয়ে উঠেছে যে আজকে মরবো যখন সবকটাকে নিয়েই মরবো। অথচ এই প্রত্যেকটা কাজকর্ম, প্রত্যেকটা কর্মকাণ্ডে কিন্তু ও সমানভাবে জড়িত। গামলা আজকে আবার ভিডিও দেয়নি। যাক ঠিক আছে, সেটা তো ভিডিও না আসলে তো কি বলি আর কি। এইভাবে নাকি ও নিজের জীবনযাপন করবে, এইভাবে নাকি কোনো বিষয় সিরিয়াস নেই। আসবো এই বিষয়টায়। তো যথারীতি সেই সময় চুপ থেকেছে, আজকেও বলছে যে আমার কাছে সমস্ত এভিডেন্স আছে, আমি কিন্তু মুখে যেখানে গিয়ে বলার আমি ঠিক বলবো, ঠিক বলবো, ঠিক বলবো। ভালো কথা, মানে এতদিনে মনে হয়নি, আজ মনে হচ্ছে। বলছে এই যে আমি না তিনটে ছেলের কথা খুব শুনেছি, যে তিনটে ছেলের নাম খুব উঠে আসছে, কারা শালা সেই নামটা। এইবার আজকে সেই নামগুলো শুনলাম, ধরিত্রী যেহেতু ভিডিও ভয়েসটা দিয়েছে আমি শুনলাম, সেখানে বলছে তিনটে ছেলের সাথে সম্পর্ক আছে, আর আমাকে বলছে আমার শরীরে খিদে, তাই আমি ওদের সাথে সম্পর্ক রাখবো। সেই ছেলেগুলোকে অর্ক কুণ্ডু, সুপ্তজিৎ, তাই তো, সুপ্তজিৎ সরকার, আচ্ছা দীপায়ন মাইতি, এই তিনটে ছেলে। এবার এরা কারা আমরা জানি না, কিন্তু এই তিনটে ছেলের নাম উঠে আসছে। আর এ তো না যে হুট করে বলছে, এই তিনটের নাম বলছে মানে এই তিনটেকে ও ধর্তার খাতায় ধরেছে যে কিছু হলে এদের সাথেই হতে পারে। আর এরা নাকি বকের আবার চেনা পরিচিত। এবার আমি বলি কি, প্রথমে বকদাদাকে বলি, বকদাদা আমার চেনাশোনা একটা দোকান আছে, এখান থেকে ভাবছি চুড়ি কিনে না আমি তোমাকে পোস্টাল অর্ডারে পাঠিয়ে দিই, তুমি বাড়িতে পরে বসে থাকো। হ্যাঁ, মানে আমি অবাক হয়ে যাচ্ছি দেখে, এরা নাকি লিগাল টিম।
তিন তিনটে ছেলের নাম উঠে আসছে, আর হবে নাই বা কেন? যে লিগাল অ্যাডভাইজার খোদ এর তার তার কাছে গিয়ে ফোনের মাধ্যমে জানিয়ে দেয়, ওর এমনি ইয়ে ভালো না, ওর এখনও ওই দীপ্তর সাথে সম্পর্ক আছে, ও পরিবারের লোককে টাকা দেয়, মানে নিজের ক্লায়েন্টের ভেতরকার ইনফরমেশন অলরেডি অপোনেন্টের মানুষজনের কাছে এই অলরেডি বলে বেরিয়েছে। তাহলে মুখটা কোথায় আছে বলো তো? যার জন্য তো আমি আজকে বসে বুঝতে পারছি যে এ তো কোনো জায়গা থেকে কিন্তু একটা মুখ খুলতে পারছে না, একটা সিঙ্গেল কোনো ওয়ার্ড বলতে পারছে না যে কোথা থেকে এই উড়োখায় গোবিন্দায় নম এই তিনটে ছেলের নাম উঠে আসছে, এই তিনটে ছেলের কি ভূমিকা আছে এখানে, যারা কিনা বকেরই আবার পরিচিত। তো সেই বিষয়টা ক্লিয়ার করবে কি? আর গামলা ওই লাস্টের দুটো লাইন বলে দিয়ে আশা করি আজকের পর থেকে কেউ ওর সাথে আমার নাম জড়াবে না, আশা করি সবটা ক্লিয়ার করতে পারলাম। মানে এক মিনিটের মধ্যে সমস্ত 1.5 বছর 2 বছরের যত যাবতীয় সব ক্লিয়ার করে ছেটে ফেলে দিল। মানে কি যে চলছে ঘোটালা ভাবনার বাইরে, এইরকম লিগাল টিম। আর বক, আমি একটা জিনিস পরিষ্কার বুঝে গেছি, এর কিছু করার ক্ষমতা নেই। এ শুধুমাত্র গামলাকে দিয়ে মিথ্যা কথা বলিয়ে গেছে, বাচ্চা অন the way, বাচ্চার জন্য প্যান্ট কেনো, বাচ্চার জন্য আংটি কেনো, বাচ্চার জন্য এই কেনো, বাচ্চার জন্য সেই কেনো। তাহলে আমি এইখানে কাউকে ক্লিন চিট দিতে পারবো না। আমি আমার হিসাবে বলছি যে আজকে এই যে ফোকলা নিজেকে ভীষণ পরিমাণে একটা মানে সবার সামনে গিয়ে সমস্ত কিছু বললাম না তুলে দিচ্ছে, এই যে ভয়েস রেকর্ডিং, এই যে প্রমাণগুলো, তারপরে ওই যে ওর চ্যানেল থেকে কমিউনিটির মধ্যে ওই ছবি টবিগুলো ছাড়া তুলে দিচ্ছে, অথচ নিজের ওই শর্টসে এমন এমন গান দিচ্ছে যেন মনে হচ্ছে গামলা তুই ফিরে আয় আমার জীবনে। ও ভাবতে পারছে না ওর মতন ক্যালাসের জীবনে এই ধরনের যে মেয়ে এসে পড়বে ও বুঝতে পারেনি। মোটামুটি চলে যায় ছিঁড়িছাতের দিকে, হ্যাঁ, তার মধ্যে ফেস ভ্যালু আছে, ইনকাম করছে। অথচ এই ফোকলার কাছেই আমরা শুনেছিলাম যে কিনা ওই সু যখন ওর মানে তখন তো সু র্যান্ডাম, ওরও দোষ, মানে কিছু কিছু মাঝে মধ্যে ও ভুলে যায়, কখনো কারোর পুরুষত্ব দেখতে পায়, কখনো কারোর লালসাহীন দেখতে পায়। তো একে তখন প্রমোট করছিল খুব পরিমাণে সু, মানে ওর চ্যানেল থেকেই ভয়েসগুলো যাচ্ছিল। সেই সময় কিন্তু এই ফোকলার একটা ভয়েসে আমি শুনতে পেয়েছিলাম, ও বলেছিল যে না না সোশ্যাল মিডিয়া প্রচণ্ড নোংরা, আমি চাই না সোশ্যাল মিডিয়াতে কোনো রকমভাবে কাজ করুক। অথচ যেই টাকার মুখ দেখে নিল যে একটা আধটা ভিডিওতে লাখের ওপরে ভিউজ যাচ্ছে, তার মানে সেই লেভেলে ইনকাম হবে, আর হয়েওছে। আজকে তোমরা ভাবো, আমি রুনাদের একটা ভিডিও দেখছিলাম, সেখানে আমি শুনলাম যে 22 না 24 লাখ টাকা ওর ঝেপে দিয়েছে। ওর অ্যাকাউন্ট নাকি এমনই অবস্থা, ওই মাল তুলবে জুয়েলারি, সেটার নাকি পয়সা নেই। ভাবতে পারছো?
হ্যাঁ, মানে ওই বরের ওপর অ্যালিগেশন লাগিয়েছিল 5 লাখ টাকা বর নিজের অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করিয়ে নিয়েছে। অথচ দেখো, ওর বর ওটা নিলে পরেও এইটুকুতে নিশ্চিন্ত থাকা যায় যে আজকে টাকাটা যেখানে যাচ্ছে সেটা এখনও আমার স্বামীর ঘর লিগালি, আর আমার বাচ্চা সেখানে আছে। যেটাই হোক না কেন বাচ্চার জন্য সেটা থাকবে। কিন্তু এই যে ফোকলা, ও যে টাকাগুলো মেরে রেখে দিয়েছে, মানুষ মানুষকে সাহায্য করে বিপদের সময়, সেটাকে মনেও রাখতে হয়। এটা মনুষ্যত্ব, কৃতজ্ঞতা বোধ, যে কেউ যখন আমাকে বিপদে সাহায্য করে সেটা কখনো ভুলতে নেই। আমিও ভুলিনি। যারা যারা আমাকে বিপদে সাহায্য করেছে তারা প্রত্যেকটা মানুষের কথা আমার মনে আছে, যে তারা কিন্তু মানে আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু তার মানে এটা তো না যে এর বদলে ওর যাবতীয় কিছু করে দেওয়ার পরেও, যাবতীয় কিছু করে দেওয়ার পরেও কি করে দেয়নি বলো? ওর ওই ভাঙাচোরা বাড়িটাকে অত সুন্দরভাবে মার্বেল দিয়ে ভরিয়ে তুলেছে, কে ভরেছে? এই গামলার টাকাই ওখানে লেগেছে। বাইকে করে ফুটানি মেরে ঘুরে বেড়াচ্ছে বুলেট মুলেট কিনে, কোথা থেকে করেছে? এখান থেকেই করেছে। নিত্যদিন এই যে এত ল্যাভিশলি স্মার্ট ওয়াচ পরা, ঘোরাফেরা কোথা থেকে করেছে? ও তো বন্ধুদের কাছ থেকে টাকা চেয়ে বেড়াতো, সেই এখান থেকেই করেছে। তার মানে গামলা নিজের ভালোবাসার কৃতজ্ঞতা ওর উপর দিয়েছে। কিন্তু ওই যে চাওয়া যখন মানুষের শুরু হয়, চাওয়ার কোনো শেষ নেই, কোনো শেষ থাকে না। দিলে যত বাড়াবে পরিমাণ আরও ভালো, কমিয়ে দিলেই তখনই নাক সিটকানি। আর এখানে তো টোটালি বন্ধ করে দেওয়ার জোগাড়, তো তাহলে ও তো ক্ষিপ্ত হয়ে ওঠাই স্বাভাবিক। আর সেটারই রিপারকেশন বেরিয়ে আসছে কিভাবে? এইভাবে এর কাছে তার কাছে তথ্য তুলে দেওয়া, আজকে ওকে কিভাবে জেল খাটাবে, ওকে কি শেষ করবে, এরকম। দেখ ভাই, আমি একটা জিনিসে খুব বিশ্বাসী, আর আমি ওয়াইটিতে সেই জিনিসটা দেখলাম। কর্ম জানো তো, মানুষকে তার ফলটা একটু টাইম লাগে কিন্তু দেয়। তুমি লোকের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তটাতে কিন্তু তোমাকেই পড়তে হবে, হয় আজ নয় কাল। হয় আজ তুমি খুঁড়েছ, অনেক দিন পর সেই রাস্তা দিয়েই তুমি গেলে, বন জঙ্গল হয়ে গেছে, কিন্তু গেলে তুমি সেই গর্ত দিয়ে সেই দুপুস করে তুমি পড়বে। এটা বাস্তব, আমি দেখেছি, এরকম অনেক মানুষকে দেখেছি ওয়াইটিতে, যারা কিন্তু কর্মের ভাগিদার, মানে ফল দেনান দেন পেয়েছে। আর আজকে তার থেকে কোনোভাবে বাদ যাচ্ছে না গামলাও। একটা ফুটফুটে সংসার নষ্ট করা, একটা বাচ্চার হাত মাথা থেকে মায়ের মাতৃত্ব ছিনিয়ে নেওয়া, নিজের উচ্ছৃঙ্খল জীবনযাত্রা, তার পরিণতি এইরকমই।
যেমন অন্যদের কষ্ট দিয়েছে, সেই রকমই রিটার্নে পেয়েছে, ইনক্লুড ফোকলাও। ও কিন্তু সেই সময় আজকে যতটা সাধু দেখাচ্ছে না, সেই সময় কিন্তু মিত্র পরিবারের বিষয়ে ও কোনো রকমভাবে মানে ভালো চিন্তা ভাবনা রাখেনি। আজকে সন্দীপকে লোকে বলে যে ও কাজকর্ম করে না, বেকার, বউয়ের পয়সায় বসে খেয়েছে। ফোকলা কি করছিল? ও তো সেটাই করছিল, আর সন্দীপের থেকে বেশি পাগল হয়ে গেছে। ওর ফোকলাকে ছেড়ে দেওয়ার বিষয়টায় সন্দীপ জানা পাগল হয়েছে। সন্দীপ তো নিজেকে গুছিয়ে নিয়েছে, মা ছিল, বাবা ছিল, বাচ্চা রয়েছে সঙ্গে, নিজেকে গুছিয়ে নিয়েছে। পাগল তো হয়ে উঠেছে ফোকলা। এটাই হচ্ছে নিয়তি, সময়ের চাকা ঘোরে, তোমার যতটুকু প্রাপ্য তুমি ঠিক পাবে। কারোর কিছু বলা কথা যদি তোমার মনে একবার খারাপ লাগে, আর এই ভেতর থেকে যে দীর্ঘ নিঃশ্বাসটা পড়ে না, সেইটার ফল হয় আজ নয় কাল, তুমি পাওয়ার জন্য ভাই রেডি থেকো। হেন তেন প্রকারে তোমাকে বুঝিয়ে দেবে। আর এটা আমি দেখেছি, ঘটেওছে, ঘটতেও দেখলাম যে সত্যগুলো বেরিয়ে আসছে। আজকে এই যে বককে চুড়ি পাঠাও তোমরা সবাই মিলে, একটা করে চুড়ি দাও, হাত ভরে যাক তার চুড়িতে, কারণ তার কোনো করার ক্ষমতা নেই, কোনো যোগ্যতা নেই। আমি আজকে দেখতে পাচ্ছি কোনো যোগ্যতা নেই। আর উঠে আসা এই তিনটে, অর্ক, সুপ্রজিৎ আর এই দীপায়ন, এই তিনটে ছেলে জানি না তারা কারা। আর আগামী দিনে তারা এসে কোনো কিছু বলবে নাকি যে সঠিক তাদের সাথে কোনো রকম সম্পর্কে এই মেয়েটি জড়িয়েছে নাকি। ভগবান। একটু আগেই একটা লাইভ দেখছিলাম ফেসবুকে, শিলিগুড়িতে এক বউকে রেখে এসেছে, আর কলকাতা আলিপুরে ফিরে সেখানে আবার আরেকটা সংসার নিয়ে ব্যস্ত। শিলিগুড়ির বউয়ের কোলে 4 মাসের একটা পুত্র সন্তান। বউ এসেছে শিলিগুড়ি থেকে, বউ বরের কোমরের প্যান্টের বেল্ট কিছুতেই ছাড়ছে না। কি অবস্থা! তারপরে শোনা গেল তিন তিনটে বিয়ে করেছে। এই তো আমাদের সমাজের গণ্ডি দাঁড়িয়ে আছে, আর আমরা নিজেদের লাইফ নিয়ে আমরা চিন্তায় পড়ে যাই, ইস দূর এটা ভালো হলো না, দূর ওটা ভালো হলো না। যারা সত্যি এগুলো ফেস করছে না, একমাত্র তারা জানে তাদের ওপর দিক কি যাচ্ছে। পরিস্থিতি কালে কালে কোথায় গিয়ে দাঁড়াবে ভগবান। তাই এইটুকু আমার বলার ছিল, তাই বলে গেলাম। আর রুনাদিকে বলবো, ওকে বুঝিয়ে কোনো লাভ নেই, ওকে বোঝানো মানে দেওয়ালে মাথা ঠোকা, গামলার কথা বলছি। তুমি বেশ ভালো বুদ্ধি দিচ্ছিলে, কিন্তু কতটুকু ও নেবে সেটা হলো সন্দেহ। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।